ভিডিও দিছে।
ভিডিওগুলো পাঁচ পাকা তো
কাটি দিলেন, জব করেন না।
হ্যাঁ, মরিচ, পেঁয়াজ, ক্যাপসিকাম, পরে মরিচটা দাও,
এটা টমেটো, এটা
টমেটো, ক্যাপসিকাম, একটু কোরিয়ান এলা ইয়ে করো, এটা কাটো, সবগুলো কাটো, কাটি মশলা আছে, ফির ভিতরে মশলাগুলো যদি কাটো।
কয়েলগুলো নাগা দিয়ে মশার উৎপাত কমছে। দুপের কয়েল খান। আরে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে দিয়ে দিলাম তেল নুডলস রান্নার জন্য একটু পরিমাণ মতো দিয়ে দিলাম, পরবর্তীতে একটু শেষের দিকে আর একটু দিব রাখলাম।
এটা মোটা হচ্ছে ইয়া একটা
টমেটো লাগাও,
তেলটা গরম হলে চামচটা ইয়ে বই
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো, তেল গরম হচ্ছে পর্যাপ্ত পরিমাণ।
তেলটা গরম ওখানে ওই স্যুপ নিয়ে
কথা কইস না তো, বুঝি দেখি।
আমার হালকা একটু তেল দাও, পরে দেবো, একটু কষাইতে হবে, পরে তেল পরে।
না
দিয়ে দিলাম মরিচ পর্যাপ্ত পরিমাণের, একটু নাড়ি, লবণ দাও তো,
লবণ কত দিলেন?
দেবো একটু, আরো দাও। দিয়ে দিলাম লবণ, ওকে। দিয়ে দিলাম মশলা,
মিক্স হয়ে গেছে।
স্বাদই আলাদা, এই মশলার স্বাদই আলাদা।
টমেটো দেন নাই কে?
দিয়ে দিলাম, পরে সব দিব, ধান দম ধর খা না খায় আলাদা, সবগুলো দাও তো।
এই টমেটো দাও, টমেটো দাও তো।
হ্যাঁ সবই তুমি এলা
এটা হইলো আদিবাসী মশলা, যেটা দিলে কুড়িয়ে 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 নুডলস হবে, কুড়িয়ে কুড়িয়ে, মানে কোনো কাম কাজের কোনো রুচি নেই, সেই নুডলস হবে।
করিয়ে করিয়ে ফেলে
তাই রে গাড়ি ওখানে গিয়ে দাঁড়িয়ে
আরো দেবো।
ধরো, ওটা কাটি দাও। ভিডিও করবেন
ওগুলো তো সব এটাই দেওয়া নাকি?
শোক দেওয়া অনেক বেড়ে,
হ্যাঁ, ওগুলো ঘনা মন খাটি দিস নাকি?
খালি মশলাটা শোন আর বাকি সব দেবো।
দাও।
কেমন লাগে?
আসলে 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 মশলা আছে।
হ্যাঁ, Korean
Mister noodles Korean.
না, দামি জিনিসের মধ্যে ফ্রি থাকে না, কম দামিগুলোর মধ্যে থাকে।
না ফ্রি নেই।
190 এটা
মামু টমেটো দিব,
দিয়ে দাও টমেটো, দিয়ে দেওয়া হলো টমেটো।
মামা তুমি বসেন না কে তোমরা এখন?
বসলে তো ওটা ধরা যায়।
ওরে ধরে।
আমি দরকার হলে
না না তাহলে হবার না।
না না না,
এখন দিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে দাও তো,
দাও সকে দাও।
ক্যাপসিকাম হালকা
ওরে আল্লাহ, মুই আজ দুর্গে পুরো দেখুন এত বড় বড়
খাবেঙ্গা মরু। হয় হয় ওই
এটি না স্বর্ণ লাগলে ভালো হইলে।
ওটা তো হইতেই থাকবে, আরো হইবি আরো মেলাক্ষণ দিয়ে হয়েছে। দাও এইটাই লাগবে ডিম ভাঙতে।
কি দেবো? ছোট ছোট চামচ দেবো মামা।
ছোটটা দাও।
এটা কি হবার না কেন?
ডিম ডিম একটু সস একটু পরে দেওয়া হলো। আমরা কয়েকটা লেয়ারে যাবে, কয়েকটা লেয়ার।
এটা কেমন লাগে মামু? তোমরা খায় আমাকে দেয়ও না, একলা একলাই খালি হবে। জনগড়া কি সচেতন নাকি মামু?
না শোক যেতে হবে। ধরো চাটো চাটো শোনা চাটো,
যেভাবে তোমরা টিপি দিলেন এটা কি দিছেন?
এই দেখেন চাটো, শুকনো শুকনো ডিজেল চাটো।
সেই স্বাদ স্বাদ
আমি বাকি আছে চাটা। বাবা চাটো, বাবা ছবিটা নেও, চাটো বাবা চাটো।
জামাই।
ডিম জল ডিম দেওয়া শোনা হয়। আমি সব আনছি ডাইরেক্ট দিয়ে দিলাম ডিম, মানে তো কান্দা চাটি খাওয়া গেলে না।
ডিম ডিম চাটি খায়।
হ্যাঁ হ্যাঁ, দিতে থাকো দিতে থাকো দিতে থাকো দিতে থাকো, নুসনে দাও নুসনে দাও
ধরে নুকলি দিয়ে ধর, নুকলি
ওই আর তিনটে রাখেন পরে দিব।
উপরে আনতাইতে থাকো, তিনটে থাকো উপরে দেবো ভাই, লাস্ট ফিনিশিং আনতাইতে দাও।
কান্তাইতে ধরেন কামাল ভাই, কামতাই দিয়ে ধর, কান্তাই দিয়ে কিছুই না দেখা।
মামু তোমরা বসো তো এটাই।
মেরে দিচ্ছি আমরা। এটা তো বুঝতেই পারছেন, চেয়ার মানে একটা আরএফএল এর
বাবরকে তো শেয়ার লাগে না।
এ শুট নেওয়া হইলে কবেন দাদু।
সুতি রাখা জিনিস আনা যায় তো।
হ্যাঁ।
ঠিকই recipe তো ভ্যারাইটিস করা লাগবে।
হয় ভিডিও আমি দেখতাম।
শ্বশুর আমাদের এখন কি লুডু চাকু দিয়ে কাটতেছে নাকি না মশলা বের করতেছো?
কাটাও হচ্ছে, মশলাও বের হচ্ছে। 2 3 4
এটা সাইজ করি থুন এক জায়গায়।
এখন দিয়ে দেওয়া হচ্ছে নুডলস, ডাইরেক্ট আস্ত নুডলস সিদ্ধ করা হয়, কিন্তু আমরা সিদ্ধ করিনি। এটা একটা স্টাইল, এটা হলো Korean noodles, super spicy noodles. আমরা এই ডিম দিয়ে এই নুডলসটাকে সেই করে বানাবো।
কান্তাইটা ধরেন কামাল ভাই,
হ্যাঁ,
কান্তাই ধরা
খুব সারি দেওয়া যাবে, কান্তাই তুলতে যাবে, খুব ভবিষ্যৎ ধরে।
সিলেটি মালকোনা খেলা বান্না
এই যে ক্যামেরা।
তা বলিস না।
আরে না, মশলা কয়টা আছে, পাতা কয়টা আছে?
উঠে সেটা দিও
চারটে, তিনটে।
তাহলে একটা দে আর দুটো রাখ, দুটো রাখ, এ দুটো রাখ, কারণ ম্যাগি মশলা লাগে।
হ্যাঁ, আরে এইটাই ম্যাগি একে মাছ একটা সাইড করে একটু তেল দাও দাও।
না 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 না।
মশলা তিনটে শর্ট আছে
মশলা তো হয়েছে,
এই দে না খাওয়া দাও,
হয়নি।
এই কোনো খাওয়া দাওয়া নাই, ভাগো ভাগো ভাগো।
নাড়িবেই এলো নাড়াই হয়নি, তাতে তোমরা খাওয়া।
এই নুডলস পাক করে ভিডিওটা করা খেলে সেই স্টাইল আমরা মাংস করছি, আমার নুডলস
অল্প না লবণ দেখাও, লবণ দেখছিস কেন? মুই না লবণ দেখাও।
হুম হুম, মাংস দিই একদিন, চিকেন মাংস হবে, চিকেন হবে।
শোন
আরে দে না,
শালার বেটা একেবারে মারি গেলাম মনটা হয়
আরে দে রে,
দে না, দে দে, সবাইকে দে না।
যত দিন তোর বাবা।
আরে দে না,
এই কোনো বিদিক নেন না।
আসছে যখন আশা করি যাও না,
আরে না দে না রে,
না রে বাবা, এলাই হবার নয়।
শুনবে যাও না।
মুই তো কি কং শোনাক, মুই তো কি কং শোনাক।
কেমন করি আরে আমি বোঝে না, আরে দে না,
লবণটা দেখো,
কাঁচা ডিম কেবল ভাঙি দিল, এলা সেজে নেই সিজু কাগজ
আরে কাঁচা ডিম হলেও মুই খাইম রে, ওই আরে সিজে মুই ওদনে খাই,
খাবু।
আরে সাবান তো দেওয়া হয় না,
দে না বাবা দে, দে না,
লবণ দেখো।
আর অল্প না, আর অল্প
পরে বেন ঠিক
না আরে না রে ওই এলাই রে, আরে ওই এলাই,
না, আর অল্প না, খালি নাড়িম মুই, অল্প না নাড়িম। এলাই এলাই কেমনে দে?
আহ দে রে ওই, না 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 রে
না নাড়িবের দে, তুই নাড়িবের দে,
একটু ধরি যা তো ওরা তুলি।
দে, আরে আহ আহা দে, না না তুই দি, তুই দে, তুই দে, না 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 দে, না দে,
তুই তুই নাড়ি খা তো, তুই একলাই নাড়ি, তুই নে। মুই না না না, তুই নে, তুই নে, তুই তুই কান্তাই সহ ধরি যা, যা কান্তাই সহ ধরি যা।
না তুই দিয়ে না,
কান্তাইতে এনে দেখা হয়।
আরে এটাই কোনা যে শুরু করছে, এটা কি আনন্দ
আরে কান্দাই দিয়ে না, ভালো করি
এত ভিডিক থাকলে চলবে, আমরা শেষ হবে।
হবে? এটা আনন্দ হয়?
দে না,
এই যে বসি গেল, বসি গেল রে ভাই, ও বসি গেছি না।
পরে ফির একজন চাইবে, পরে ফির আরেকজন আসি চাইবে, ভুল করিয়ে তাও দেন না।
আরে দে নাহলে সবাকে দে না করি, সবাই না চাকি দেখু গুরু।
দিমো তো থামেন না, এই নাড়াটা হলে সে।
আরে না না দে রে, আরে কে আদন করি দে,
আরে নে তো, নে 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 নে, ধর নে।
শ্বশুর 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 শ্বশুর, এগুলো কি করলেন, কি
বইয়া না
সবাই খায়া দিন, আমরা না
করলেন?
না না, এটা ঠিক পাইছে না।
খায়া
এক দাও ভাই, এক দাও ভাই, না না
শ্বশুর এটা ঠিক নয়, এটা ঠিক নয়,
সেই সাপ
এটা কি করলেন?
এলাও কিছু হয়নি,
না, এটা খাওয়া দাবার না, এটা কোনোভাবেই খাওয়া দাবার না।
নুডলস এমনি
সেই তো হয়েছে রে ভাই, পানি দিয়ে গেলা।
পানি দিবেন, দে না, কম করে দে,
হেস, এটা সিদ্ধ করে না নিলে কোনোভাবেই খাওয়া দাবার না।
দাদা পানি দাও,
কম করে দে।
কম বাবা দিতে থাকো, ব্রেক দাও, ব্রেক দাও, ব্রেক দাও,
হয়েছে হয়েছে,
এ আরো দে, পর্যাপ্ত পরিমাণ দে।
আরো দাও, দেখি কতক্ষণ আসবে দেখি।
না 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 এ না,
এদিক তো তোমাকে দেওয়া যাবার না। আমরা কি কই কই, তোমার পাক তোমরা করে দেবেন।
হুম, আর কিছু দেওয়া লাগবে না, একলা রেস্টে থাকবি, এলা রেস্টে থাকবি, রেস্ট রেস্ট ফুল রেস্ট।
এলা এলা না খান খাইও, এলা তো পানি দিল, এলা খাইও, খাইয়া দেখো। হ্যাঁ, এরে বাপরে বাপ, কষান খাওয়াইয়ে মামু, এটা করে কষান
মামা ডিম ভাঙি দেওয়া যায় না
প্রচুর পানি খায়।
খাওয়াইয়ে না হয়নি।
মামা, কথা বলে না।
দে দে দে, ডিম কয়টা দে,
পুরেরা ভাবেই মনে করো পানি ওটা ভরে দাও। শ্বশুর
ওই যে
একটু মশলা নাও না,
মশলা দে।
মশলা দিয়ে দাও। ভিডিও শুট নিচ্ছিস?
হুম
ও দে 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 ভাইয়ো ভাইয়ো ভাইয়ো,
ভাঙিস না
ভালো ভালো।
রে, ডিম ভাঙিস না, হোক
আরে
উবড়ে উবড়ে নেন মোর।
স্টাইল ভিডিওটা হোক না রে ভাই।
ছোট চামচটা নে ইব্রাহিম,
হুম।
শক্ত হইলে আর ভাঙবে না।
ছোট চামচটা নে, মোক ধরা নাকবে।
পালা উড়ে হবে না যে নাকি
ধরো ধরো ধরি নাড়ি ধর, কিচ্ছু নেই, শোক শেষ।
কোনো কিছু নাই না,
এলা রান্না হবে, তারপরে খামো,
এটাতে যেটা হবে সেটা নাকি।
যেটা হবে ফির কি সুন্দর হবে। হ্যাঁ,
রানিং ওই ডিম দিছে তাকে খাবি এখন। কেমন লাগলো বাবা?
কাঁচা খায়া দেখলু ভাইয়ে, তোর সবরি নাই।
পানি দিলেও খাওয়া ফেলাবে।
পানি আর একটু দিয়ে বাস।
হ্যাঁ হ্যাঁ
শ্বশুর
হ্যাঁ,
এখানে কি করছেন
ওটা হাতা মনে করো যে বেটে দিবেন সে।
কেন?
তোমার চোখ দিয়ে যদি না দেখিও যদি কন এটা কি করবেন কি, তোমার চোখেই না।
না আমি তো বুঝি না, আমি একটু মনে হয় বোকা বোকা বোকা। তোমরা একটু বলো, তোমার শ্বশুর মানুষ কি করতেছেন এখানে?
কান্তার মধ্যে হাতা বেটে দিবেন সে।
আমাদের রান্না প্রায় শেষ, আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের প্রতিযোগিতা শুরু করব। আপনারা মজা নিতে সাথেই থাকুন। আমার হেল্পার কাজ চালায় যাইতেছে, আমি সমাপ্ত করে দিয়েছি। এখন আমার হেল্পার সে চুলে থেকে নামাবে।
আড়াই দে।
আকাশ
নে এখন কটে বস
মুই আনিমেল আইসেন
ভাই।
মুই গান করেছি টুকরি পর্যন্ত গেছিল।
বাহ, ফুক দিতে নিবি গেল, কি সুন্দর। নুডলস গুলো রেখে দাও কামাল সাহেব,
মাটি টাটি আছে নাকি?
সুন্দর করে। ও একবারে মানে পাকিস্তানি
এটা যদি ঢাকি রাখা গেল সেই হলো।
ফ্লেভারটা তো সেই।
ফ্লেভারটা সেই আসছে, ঘ্রাণেই মনে করেন যে মাথা নষ্ট। এখন খাওয়ার মধ্যে কে কতভাবে সুন্দরভাবে খেতে পারবে এটাই দেখার বিষয়।
ওই ডিমটা ওই
দিবেন মানে রিভিউ দিবেন কাই কেমন হয়েছে, কথা বলছেন? প্রতিযোগিতা হবে, লাস্টে ফির রিভিউ দিবেন।
ও খাইলাম আমি একটু কান্তার কান্তার একটু খাইলাম, ক্যামেরাম্যান নাই তো।
এদের একটু বেশি
ক্যামেরা জলদি।
হোক
পরে আবার 7টা হয়ে
দিব
কয়টা আইছে?
2 4 5 আর
নুডলস ভাগ হচ্ছে।
বিজয়ী
দুইটে।
কে হবে? বিজয়ী যে হবে সে ওটা খাবে।
প্রতিযোগিতা দেখতে সাথেই থাকুন, কে যে বিজয়ী হবে এবং পুনরায় 1000 টাকা নিবে আবার দ্বিতীয় প্রতিযোগিতার
মামা, ওই মামা কেমন হয়েছে?
ডিমটা দেওয়া হবে
জন্য।
হোক
যাই জিততে পারবে তাই ওই ডিম দিয়ে একত খাইবে।
হ্যাঁ, যাই জিতবে ওই ডিমটা তার।
এগুলো বাকিগুলো একটা খাও।
পরে ফাঁকাতে ডিম হারাইলে তখন কি?
সমান ভাগ করো।
ওটা তাও দে,
এটা দে,
শোক দেন না।
এটা দে,
এটা দে।
আরে একটু রাখ, আরে একটু রাখ।
আরে সমান ভাগ করো।
আরে মামা বিজয়ীর কি হল তাহলে?
বিজয়ী তো টাকা পাবানছে।
না না না, এটাও খাইবে
টাকা পাইবে পাইবে, ওটাও খাইবে পুরস্কার ওটা।
এইটা বেশি হয়েছে রে বাবা।
না, থাক।
এটাই তো প্রতিযোগিতা সব সমান থাকা খাবি, ওই এইটা কম হয়ে গেল বাবা।
ও ডিমটা তুমি খায়া ফেলাইছো। ও রাইট,
এইটা তো ফার্স্ট, সাতটা তো হয় আছে। কয়টা হয়েছে?
হাতটা করে একটু সরান, থাকেন দেখি।
কোনটাত বেশি হয়েছে? কোনটাত বেশি হয়েছে? কোনটাত বেশি হয়েছে গন্ধ দেই।
মাঝে মাঝে যে ডিম দিয়ে দিবে,
এইটা দাঁড়ানো
তোমরা
মাঝে যে ডিম দিয়ে দিবে সেই ডিমটা তো খায়া ফেলাইছে মামা, খায়া ফেলাইছে।
ভাঙাটা
মাঝের ডিম দিয়ে মামা খায়া ফেলাইছে, মাঝে কি দিবে?
এখন ঠিক আছে তোরা। এই যে এই দে, এই দে, এই দে,
যাই হোক, ডিমটা আমি মারি দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, বুঝো সবাই।
মাথাটা আর না কমান,
আরে মাঝেরটা থাক।
মালেরটা ওটা বিজয়ী খাবি।
এই কমান রে আপনি। আমাদের প্রতিযোগিতা হচ্ছে সবার আগে যে খায় শেষ করতে পারবে সেই মাঝের নুডলসটাও খাইতে পারবে। ঠিক আছে বোঝাই সবাই রেডি? তাহলে রেডি, 1 2 3।
গরমে
বিজয়ী হয়ে গেছে।
বুঝতে হবে কাম দেখো, দুইটাই খাওয়া শেষ হচ্ছে কারবার হচ্ছে।
আরে হয়েছে তো, আস্তে আস্তে আলা হয়েছে।
হাসাহাসি করেন না।
ফার্স্ট মুই ভাই আলাদা আছে।
মাছের টাকা দেখে।
আমরা ব্যর্থ। এই প্রতিযোগিতার বিজয়ী ইব্রাহিম পাই যাবে 1000 টাকা।
সারা বেলা সেই গা খাইছে।
খাই না তুমি গাড়ি এত গুজে।
খেলা শিখছে তুই রে।
দর্শক
তিনটে।
হ্যাঁ,
ইব্রাহিম কটা আছে?
দুইটা
হ্যাঁ, মানুষ নয়।
আমার অর্ধেক নাই শেষ হতে শেষ গুলারে। দেখি ইব্রাহিমকে দেখি, ইব্রাহিম জিতে গেল আমাদের দ্বিতীয় 1000 টাকা।
এবার ফেস রিভিল হোক সবারে, কে কিরম খাইলো, মজা কিরম হইলো।
লবণটা অন্ধকার সব ঠিক আছে,
সব ঠিক আছে না? পারফেক্ট।
এখন আমাদের নুডলস প্রতিযোগিতার বিজয়ী মোহাম্মদ ইব্রাহিম সাহেবকে 1000 টাকা নোট তুলে দিচ্ছে ডিপজল সরকার।
টাকাটা নাও ইব্রাহিম, কেমন ফিল হচ্ছে তোমার? এই টাকা দিয়ে তুমি কি করবা?
এই টাকা দিয়ে আমি আমার একটা কাজে লাগাবো।
তাতে কি তুমি খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি।
ভাইও ফার্স্টে তো আছিস, এই টাকা দিয়ে তোর মা কিছু কিনি দিস, পিন্দি আসি আমাক গুলা দেখাইবে, নয়া কাপড় শাড়ি জামা কিনি দিস.
মক্ষণে মুখনে গানা
আসবে এই পাশে বারবার আসবে, আমরা তো চাচার ঘর দিয়ে একটু মজা নিব যে মালটা আসলো মকবুলের মাইয়ে।
ঠিক আছে। এখন সাইদ, কেমন হয়েছে খাবারটা? কেমন হয়েছে?
আমি আর কি বলবো, খাওয়া দাওয়া সুন্দর হচ্ছে, মজা হয়েছে, ভালো হয়েছে, আরো সুন্দর
কেমন এনজয় করলা?
এ বাবা, আমার এখানে পান দে, ওই একদিনই পান আমাকে দে,
লাগতো, আরো ভালোই লাগতো, মজাটা অনেক ভালোই হয়েছে, কিন্তু বিজয়ী হবার ফলে আরো ভালো লাগতো।
আমাকে ওইদিক দিস
সেটা তো অবশ্যই, আমিও তো বিজয়ী হইতে পারিনি, মারাইতে পারি নাই। যাই হোক,
এখন যাই হোক, যেটা হবার হয়েছে।
না, আমরা ইব্রাহিম দিলে আমি ফার্স্ট ওভার পাননি।
ইব্রাহিম থাকলে কামাল সাহেবের রিভিউ নেওয়া হবে। কামাল সাহেব, কেমন স্বাদ হয়েছে, কেমন উপভোগ করলেন?
স্বাদ বলতে তো স্বাদ তো ভালো হয়েছে, ফাটাফাটি চাঙ্গা মাসাল্লাহ খালি। আর কথা হইল কি দেখ জানেন, মনে করো যে ফার্স্টে হওয়ার ধান্দার তো আমরা আসি নাই, তার কারণ হল যে আমার ধান্দা হল খাওয়া নাকবে বেশি।
ভাই, এই যে তোমার টাকা
যেমন সিদ্ধ করার সময় একটা ডিম খাচ্ছি, ওই ডিম প্রতিযোগিতায় তিনটে ডিম খাচ্ছি, তা কি করার ডিম হয়েছে, একটা আশ্রয় উপাসে তুলছি সেটাও খাচ্ছি, তাছাড়া ওটা দুইটা খাচ্ছি, তাহলে চারটে খাইলাম না। ওই ফার্স্টে তিনটে খাই আর কি লাভ হল, এটা তো বেশিই খাইলাম, খাওয়ার জন্য আসা না খায়।
হ্যাঁ ঠিক আছে। না তারপরে সে তাও সে 1000 টাকা করে পাইলো, এটা একটা বিশাল ব্যাপার না?
1000 টাকা ও দেখা যাবে যে ওই আর মাখ নিয়ে যা দিবি ওই, আর এই নিয়ে যা এর বউক দিবে, ওই টাকা তো আর ওই আর খালি ওই প্রাইজ নেওয়াই যা হল,
হুম
পানের
টাকা আর নেওয়া আবার নয়, ভাল করি নিজের পকেটে থাকা আবার নয়, এই বাড়ির দিবে এই আর বউক দিবে শেষ, আমার টাকা ওদিক শেষ।
হুম
এই আগুন ধরামো পজিশনটা দেওয়া ঠিক আছে না নাই?
দেওয়া ধরে।
হ্যাঁ
মোর এটাই তো মুই তো কোথাও পান খাওয়া দেখাই গাড়ি পান
আর এবার ডিপজল, ডিপজল কি কেমন উপভোগ করলা, রিভিউ দাও।
খুব ভালো উপভোগ করলাম,
এই দেখ মোর এটা আজকেন শুকিয়ে
কেমন লাগছে প্রতিযোগিতা, কেমন লাগছে? আর রান্না কেমন হয়েছে?
রান্নাটা অসাধারণ হয়েছে।
এমন নুডলস কি আগে খাইছো?
না, কখনো এত নুডলস খাইনি, আজকে ভালো লাগলো।
ও যাই হোক, অনেক ভালো লাগলো। তুহিন রানা আমাদের একটি প্রতিযোগিতার বিজয়ী। এরা পান নিয়ে কারাকারি করতেছে, কে পান খাবে, সবাই প্রতিযোগিতা করতেছে, পান কই সুপারি খাওয়াচ্ছে। তুই রিভিউটা দাও, কেমন লাগছে?
তুই না চারটে বানানলু রে, হ্যাঁ
পান আনছি কয়টা? দুইটা না রে? তিনটে। প্রথমে কাই কাই খাইছে,
তিনটে বানানোর মধ্যে ছয়খান সুপারি দেয়, লোক কয়টা আছে? এখান করে সুপারি পাইলে দুইটা মানুষ না অর্ধেক করে সুপারি পাইলে তুই পকেটে তুই লাস্টে
ওই ওই খাইছে একটা পান।
ছয়খানের মধ্যে মুই খেতাম তিন কেন
এখানে তারপর রিভিউ দিয়ে পারছে কি কয়, ভালো ভালো রিভিউ দিবি বুঝছিস চাংড়া।
পান ধরি যাই তোর পান
রিভিউ দাও,
না মামা, যা খাইছি তো ভালো, বিজয়ী হয়েছি, বোঝো
তুই পান না ধরিয়ে তুই পান খাবো, তুই জানিস না তুই পান খাবো।
স্বাদ কেমন হয়েছে?
না, স্বাদ সেই স্বাদ, এত স্বাদ কে না, ভালো লাগছে নুডলসটা।
কি খবর তোমার, কেমন লাগতেছে ইব্রাহিম?
তো অনেক সুন্দর হয়েছে। আমি চিন্তাও করি পাই নাই যে এত সুন্দর রান্না হবে আমাদের।
ধন্যবাদ। কেমন হল ভাই?
লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আগুন তাপ পাইছি, হিট মারবেন খালি বেল আইকনত, একেবারে হিট হিট এমন ভাবে দিবেন যেন তুফান উঠে যায়। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ঠিক আছে।